আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ভাগ করি। এই অধ্যায়ের অনুশীলনী অর্থাৎ 57 পৃষ্ঠার 4 থেকে 10 নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আমরা অন্য একটি পেজে সমাধান করছি। চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 4 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 4 নম্বর অঙ্কটি বলা হয়েছে কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3, ভাগশেষ 10 পাওয়া যায়, সংখ্যাটি কত? অর্থাৎ এখানে কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে, অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক। তাহলে এখানে 34 হচ্ছে ভাজক, তারপরে ভাগফল দেওয়া আছে 3, ভাগশেষ দেওয়া আছে 10। তাহলে আমাদের আরেকটি অংশ অর্থাৎ বাহ্যটি অনুপস্থিত, আমাদেরকে বাহ্য নির্ণয় করতে হবে। এখানে আমরা সমাধান লিখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখব ভাজক হচ্ছে 34, অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটাকে ভাজক বলা হয়, আর ভাগফল হচ্ছে 3, ভাগশেষ হচ্ছে 10। এখন সংখ্যাটি বলতে আমাদেরকে বাহ্য জানতে চেয়েছে, আমরা লিখব যে আমরা জানি বাহ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, বাহ্য সমান সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্রটি তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। আমরা ভাজক বরাবর 34 বসাবো, গুণ চিহ্ন দিব, ভাগফল 3 বসাবো, আর যোগ চিহ্ন দিয়ে ভাগশেষ হচ্ছে 10, 10 বসাবো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা গুণের কাজটা করব। যোগ এবং গুণের মধ্যে যদি থাকে তাহলে প্রথমে গুণের কাজ করতে হয়। 34 এবং 3 যদি গুণ করি তাহলে হবে 102, আর যোগ 10, 102-এর সাথে 2, 102-এর সাথে 10 যোগ করলে যোগফল হবে 112, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 112। বাহ্য মানে হচ্ছে এখানে সংখ্যাটি বলতে বাহ্য চেয়েছি, তাহলে আমরা বাহ্য 112 পেয়েছি। আমরা উত্তর লিখে দিব সংখ্যাটি হচ্ছে 112। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে। অর্থাৎ তোমার কাছে 99 জন খেলোয়াড় আছে, এই 99 জন খেলোয়াড় থেকে প্রতি দলে তোমাকে 11 জন সদস্য বিশিষ্ট দল গঠন করতে হবে, ঠিক আছে? অর্থাৎ একটা দলে 11 জন সদস্য থাকবে। এক্ষেত্রে কতটি দল গঠন করতে পারবে সেজন্য আমরা 11 দ্বারা 99কে ভাগ দিব। লিখব যে 11 সদস্য নিয়ে গঠিত হয় একটি দল, তাহলে 99 সদস্য নিয়ে গঠিত হয় 99কে আমরা 11 দিয়ে ভাগ দিব, 9 11 99, অর্থাৎ এই 99 জন সদস্য দিয়ে দল গঠিত হবে 9টি দল। উত্তরটি হবে 9টি দল। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, 26 জন লোকের মাঝে 182টি পোস্ট কার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্ট কার্ড পাবে? অর্থাৎ 26 জন লোকের মাঝে 182টি পোস্ট কার্ড বিতরণ করতে হবে, ঠিক আছে? 26 জন লোকের মধ্যে প্রত্যেকে কতটি করে পোস্ট কার্ড পাবে? সেক্ষেত্রে আমরা 26 দ্বারা যদি 182কে ভাগ দিই তাহলে প্রত্যেকের সংখ্যাটা বেরিয়ে আসবে। আমরা সমাধান লিখব, 26 জনে পাই 182টি পোস্ট কার্ড, তাহলে একজনে পাই 182কে 26 দিয়ে ভাগ দিব। আমরা সেই রাফটা তোমাদেরকে এই পাশে ডান পাশে দেখিয়ে দিচ্ছি। 26 দ্বারা আমরা 18কে ভাগ দিতে পারি না, সেক্ষেত্রে 182কে একসাথে ভাগ দিতে হবে। তাহলে 26 182কে 26-এর নামটা গোনা যাবে না, 26কে তোমরা এই 26কে এই 1 দ্বারা গুণ দিলে 26 হবে, 2 দ্বারা গুণ দিবা, 3 দ্বারা, 4 দ্বারা, 5 দ্বারা, অর্থাৎ এভাবে 3 4 5 দ্বারা রাফ করতে বা গুণ করবা। গুণ করার ফলে দেখবা যে 182 কাছাকাছি অথবা 182 হয় কিনা, ঠিক আছে? আমরা এভাবে গুণ করতে করতে 7 দ্বারা গুণ করে দেখলাম যে 7 দ্বারা গুণ করলে 182 হয়। 6 7 42-এর 2, হাতের 4, 7 দ্বিগুণ 14, 14 7 18, ঠিক আছে? অর্থাৎ 60টি পোস্ট কার্ড, প্রত্যেকে কয়টি পোস্ট কার্ড পাবে? 60টি পোস্ট কার্ড পাবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে তোমাদের যে 7 নম্বর অঙ্কটি বলা হয়েছে, 500টি পেন্সিল থেকে প্রতি বক্সে 12টি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি বক্স কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। এখানে তোমার কাছে পেন্সিল আছে 500টি, ঠিক আছে? আর প্রতি বক্স বলতে একটা বক্সে 12টি করে রাখবা পেন্সিল, রাখলে কতটি বক্সের প্রয়োজন হবে এবং কতটি পেন্সিল আবার অবশিষ্ট থাকবে। সেক্ষেত্রে আমরা 500কে 12 দ্বারা ভাগ দিলেই কতটি বক্সের প্রয়োজন হবে সেটা বেরিয়ে আসবে, আর যেটা অবশিষ্ট থাকবে সেটা বলবো যে এতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। লিখবো যে আমরা সমাধানে 12টি পেন্সিল রাখা যায় একটি বক্সে, 500টি পেন্সিল রাখা যায়, 500 থেকে 12 দ্বারা আমরা ভাগ দিব অতটি বক্সে। আমরা যদি 500কে 12 দ্বারা ভাগ দিই, সেই রাফটা তোমাদেরকে এখানে করে দিচ্ছি। 12 দ্বারা 5কে ভাগ করা যায় না, 50কে ভাগ দিব, তাহলে 12 নাম তো আমি জানি, 12 একে 12, 3 12 36, 4 12 48, অর্থাৎ এভাবে আমরা 4 12 48 দিলাম, এই যে 4 বসালাম, নিচে 48 বসালাম, 50 থেকে 48 বিয়োগ করে 2 তাকে শূন্য নামাইলাম, 20, 12 দ্বারা 20কে ভাগ দিলে একবার যাবে, 12কে 12 বসালাম, 20 থেকে 12 বিয়োগ করলে তাকে 8, অর্থাৎ এই পেন্সিলের সংখ্যা হচ্ছে 8টি পেন্সিল অবশিষ্ট থাকবে, আর বক্সের হবে 41টি বক্স, ঠিক আছে? আমরা লিখবো যে 41টি এবং অবশিষ্ট থাকবে কতটি? 8টি, ঠিক আছে? তাহলে বক্সের প্রয়োজন হবে 41টি আর অবশিষ্ট থাকবে কতটি? 8টি।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমান ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? অর্থাৎ ধরো তোমার কাছে এই 1716 মিটার লম্বা একটি তার আছে, ঠিক আছে, এই তারটাকে তুমি 78 ভাগে ভাগ করতে চাও। 78 ভাগে ভাগ করলে প্রতি ভাগে কত মিটার তার পড়বে সেটা বের করতে হবে। সেজন্য আমরা বলবো যে 78টি ভাগের তারের দৈর্ঘ্য হচ্ছে, সরি এখানে 60 হবে না, 78 ভাগের তারের দৈর্ঘ্য হচ্ছে কত? 1716 মিটার। তাহলে একটি ভাগের তারের দৈর্ঘ্য 1716কে আমরা 78 দ্বারা ভাগ দিব। এখানে আমরা সেই ভাগটা করে নিচ্ছি। আমরা 78 দ্বারা 17কে ভাগ দিতে পারি না, এক্ষেত্রে 171কে ভাগ দিতে হবে। 78-এর নামাতে জানা নাই, 78কে বিভিন্ন 1 দ্বারা গুণ করলে 78 হবে, 2 দ্বারা গুণ করলে হবে 156, আবার 3 দ্বারা গুণ করলে 171 উপরে যায়। আমরা 2 দ্বারা গুণ করেছি 156 দিয়েছি, 171 থেকে 156 বিয়োগ করলে হবে 15, আর 6 নামিয়ে নিয়েছি। এখন আবার 156 এসেছে, আবার 2 দ্বারা যাবে, অর্থাৎ এখানেই হবে প্রত্যেকটা তারের দৈর্ঘ্য হবে 12 মিটার, সরি 22 মিটার হবে। আমরা এখানে উত্তরটি মনে হয় ভুলক্রমে 27 দিয়েছি, আমরা এখানে 12 হবে। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর অঙ্কটি দেখো, বলা হয়েছে 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমার কাছে ধরো 1716 মিটার তার আছে, এই 1716 মিটার তারকে 78 ভাগে ভাগ করতে হবে। এক্ষেত্রে প্রতি ভাগে কত মিটার তার পড়বে তা আমরা সমাধান লিখে নিব। 78টি ভাগের, সরি এখানে আকার হবে না, তারের দৈর্ঘ্য হচ্ছে 1716 মিটার। তাহলে একটি ভাগে তারের দৈর্ঘ্যটা আমরা 1716কে 78 দিয়ে ভাগ দিব, ঠিক আছে। এই রাফটা এখানে আমরা করে নিচ্ছি। 78 দ্বারা যদি আমরা প্রথমে 171কে ভাগ দিব, কারণ 16 17 মধ্যে যায় না ভাগ, এটাকে 78 নামটা আমরা জানি না, আমরা এই 78কে 1 দিয়ে গুণ করলে 78 হবে, 78কে 2 দিয়ে গুণ করলে 156 হই, 3 দিয়ে গুণ করলে 171 উপরে যায়, 2 দিয়ে গুণ করেছি, 171 থেকে 156 বিয়োগ করলে থাকবে কত? 15। আমরা এই 6 নামিয়েছি, এখন দেখা যাচ্ছে 156, তাহলে আবার দুইবার যাবে 156, তাকে বাক্সের 0। অর্থাৎ এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা পাচ্ছি কতটি প্রতিভাগী তারের দৈর্ঘ্য হবে 22 মিটার, আমরা লিখে নিয়েছি কত? 22 মিটার, আর উত্তরটি হবে কত? 22 মিটার।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 নম্বর অঙ্কটি বলা হয়েছে 85 কেজি চালের দাম হচ্ছে এই 2295 টাকা হলে 1 কেজি চালের দাম কত? অর্থাৎ এখানে এই 2295 টাকা হচ্ছে 85 কেজি চালের দাম, ঠিক আছে, চালের দাম। তাহলে আমাদের 1 কেজি চালের দাম বের করতে হবে। আমরা লিখবো যে 85 কেজি চালের দাম হচ্ছে 2295 টাকা, 1 কেজি চালের দাম 2295কে আমরা 85 দ্বারা ভাগ দিব, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে 85 দ্বারা যদি 229কে ভাগ দিই, সর্বোচ্চ দুইবার যাবে, দুইবার গেলে 170 হয়। 229 থেকে 170 বিয়োগ করলে তাকে 59, আর 5 নামিয়ে নিলাম। তাহলে 595কে আমরা এই 85কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ দিব, 1 2 3 4 5 6 এভাবে গুণ দিতে দেখবো যে এই 595 পাই কিনা। আমরা 7 দ্বারা গুণ করলে 595 পাবো। তোমরা কিন্তু হঠাৎ করে জানবা না যে 7 দ্বারা গুণ করলে 595 পাওয়া যায়। তোমরা প্রথমে 1 দ্বারা গুণ করলে 185 পাওয়া যাবে, সেক্ষেত্রে 2 3 4 5 দ্বারা এভাবে রাফ করবা, গুণ দিবা, গুণ দেওয়ার পরে দেখবা যে এই 595 কাছাকাছি অথবা 595 পাওয়া যায় কিনা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 7 বার দিই তাহলে 595 হবে। এক্ষেত্রে প্রতি কেজি চালের দাম হবে 27 টাকা। উত্তরটি হবে কত টাকা? 27 টাকা। আর সর্বশেষ প্রিয় শিক্ষার্থী বন্ধু, 10 নম্বরটি বলা হয়েছে তোমার কাছে 2784টি পতি আছে, ঠিক আছে। একটি মালা তৈরি করতে 98টি পতি লাগে, সবগুলি পতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? এক্ষেত্রে এটা সহজ হচ্ছে, তোমার কাছে পতি আছে এই 2784টি, আর একটা মালা তৈরি করতে পতি লাগে 98টি। এরকম কয়টা মালা তৈরি করতে পারবা? যদি একটা মালা তৈরি করতে 98টি পতি লাগে, তাহলে তোমার কাছে যে পতি আছে এই পতি দ্বারা কয়টি মালা তৈরি করবা? আমরা এই 2784কে 98 দ্বারা ভাগ দিব। দেখো 98টি পতি দিয়ে মালা তৈরি হয় একটি, তাহলে এতটি পতি দিয়ে মালা তৈরি হয়, এই 2784কে 98 দিয়ে ভাগ দিব। আমরা এখানে যদি রাফটা করি, 98 দ্বারা 278কে ভাগ দিলে সর্বোচ্চ দুইবার যাবে, 196 হবে। আমরা 278 থেকে 196 বিয়োগ করলে হবে 82, আর এ সাইন নামাইব 824। 824কে 98 দ্বারা 824কে ভাগ দিলে সর্বোচ্চ যাবে 8 বার, 8 বার দিলে হয় 784। 824 থেকে 784 বিয়োগ করলে হবে কত? 40। অর্থাৎ এই পতির সংখ্যা 40টি অবশিষ্ট থাকবে, আর মালা হবে 28টি, 28টি অবশিষ্ট 40টি। আজকে প্রিয় শিক্ষার্থী বন্ধু, অ্যান্সার কিন্তু এটাই হবে। আমরা উপরে নিচে অ্যান্সারটি লিখে নিয়েছি। আজকে প্রয়োজন থাকলো। আসসালামু আলাইকুম।